হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি, একটু দেখতে পাচ্ছেন গতকাল প্রচণ্ড বর্ষা হয়েছিল, তার মধ্যে দিয়ে আমি আজকে মা বাড়িতে একটু চলে আসি। আর এসে দেখছি এখানে খালি প্রচণ্ড জল হয়ে গেছে। দেখুন প্রচণ্ড জল হয়ে গেছে, একদম পুরো ভরে গেছে যত দূর যাওয়া যায় এই সাইড থেকে। আর এদিকে যদি আমি যাই পোলের এই সাইডে দাঁড়িয়ে রয়েছি আমি, পোলের মানে মাঝখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আবার এই সাইডটা দেখুন প্রচণ্ড জল হয়ে গেছে একদম পুরো, এত বর্ষায় দেখতেও কেমন লাগছে জানি, একদম দারুণ। যাক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর মোটামুটি আমি আর একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করব। আর এইখানটা মোটামুটি জোকও হয়েছে বেশ। যাক, সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করবো, ওদিকটা একটু যাব, দেখি কত দূর যাওয়া যায়। আর আপনারা অবশ্যই সাথে থাকবেন। দেখুন এইখান থেকে একদম পুরো খালে জল হয়ে গেছে, একদম দারুণ লাগছে। মোটামুটি দেখতে তো বুঝতেই তো পারছেন যে একদম পুরো জলে একদম পুরো ভরে গেছে। আর মোটামুটি এই গ্রামগঞ্জের এই একটাই সমস্যা, যদি কিনা বর্ষা হয় তাহলে তো কোনো কথাই নেই। দেখুন এইখানটা গাছের ছালের কী অবস্থা, পুরো মানে খাবলা খাবলা হয়ে গেছে। আর আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর আমি একটু সামনের দিকে যাবো। আর দেখুন এইখানটা দিয়ে দাঁড়িয়ে দেখছি জল একদম পুরো ভরে গেছে, যত দূর যাওয়া যায় একদম খালে মোটামুটি। আর এই হচ্ছে সজনে গাছ। আর দেখুন এইখানটা শুয়োপোকা কীরকম ভরে রয়েছে, দেখুন একদম শুয়োপোকা একদম পুরো ভরে রয়েছে। যাক, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুবই ইন্টারেস্টিং লাগবে। আর গ্রামগঞ্জে এসে বেশ ভালোই লাগে, অসাধারণ একটা প্রাকৃতিক পরিবেশ লাগে। আর দেখুন এখানে যত দূর যাওয়া যায় মোটামুটি ভয়ও লাগে। আর এইখানটা জমিতে আবার কি লাগিয়েছে জানি না, দারুণ লাগছে। আর এইখানটা দেখুন অসাধারণ, এইখানটা হয়তো খালে মাছ হয়েছে ভাই। দেখুন এইখানটা আমি একটু দাঁড়াবো, এইখানটা দেখুন পুরো খালে জল পুরো ভরে গেছে, অসাধারণ লাগছে। আর আরেকটু সামনের দিকে যাবার, এইখানটা আলি বরাবর হয়তো মানে জল দেওয়ার জন্য ই করছে, আর বেশ সুন্দর লাগছে। কিন্তু যত দূর যাওয়া যায়, দেখি কত দূর যাওয়া যায়। আর দেখতে পাচ্ছেন এইখানটা খালে পুরো জল, এই সাইডটাও পুরো ভরে গেছে খালে। আর গ্রামগঞ্জে এই একটা সমস্যা, যদি কিনা বর্ষা হয় তাহলে তো কোনো কথাই নেই, পুরো খাল বিল যা পুকুর নদী নালা যা আছে সবই কিন্তু পুরো একদম পুরো ভরে যাবে। আর এদিকটাও যাবো। আর এইখানটা লাগিয়ে গিয়েছে বেগুন গাছ, এখানটা লাগিয়েছে বেগুন গাছ। আর এদিকটা একটু যাবো, এটা একটা গ্রামের দিকে চলে গেছে। এবার কত দূর যাওয়া যায় ভাই, দেখুন খাল পাড়টা দেখুন, খালের দিকে দেখুন, খালের দিকে দেখলে বুঝতে পারবেন যে জোকের কি মানে জোকও হয়েছে শুনলাম নাকি।
যাক, একটু সামনের দিকে যাব। আর এখানটা মোটামুটি ঘনবসত মানে ঘন জঙ্গলও হয়ে গেছে, আর প্রচণ্ড জল হয়েছে। আর ডান সাইডে এখানে দেখতে পাচ্ছেন চাষি ভাইরা এখানটা পাট জাগ দেবে হয়তো, আর এই খালেই জাগ দেবে।
তারপরে এখানটা পাট বাচ্ছে। আর দেখুন এই সাইডটাও পুরো জলে পুরো ভরে গেছে, খাওয়া দাওয়া
আর দেখুন এইখানটা প্রচণ্ড জল হয়েছে, দেখতে পাচ্ছেন, কিন্তু পুরো ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। আর এখানে হচ্ছে কলা বাগান। আর আজকে রাস্তাটাও তেমন একটা ভালো না, একদম পুরো কাদা ফ্যাসফ্যাসে। আর ডান সাইডে কলা গাছও লাগিয়েছে, দারুণ। আর ওখানে দেখতে পাচ্ছি চাষিভাইরা ওইখানে পাট জাগ দেবে, এরও একটা ভিডিও আনবো, তার জন্য আপনাকে অবশ্যই আমার এই পেজটা ফলো দিয়ে রাখতে হবে। আর ওয়েদারটা তেমন একটা ভালো নয়, আমার সর্দিও লেগেছে। আর দেখুন এইখানটা পুরো জল হয়ে গেছে। আর এই হচ্ছে চাষিভাইরা পাট জাগ দিচ্ছে, দারুণ একটা ওয়েদার কন্ডিশন।
কার খাদ্য আছে?
যাকে একটা নতুন ভিডিও আনবো, তার জন্য আপনাকে অবশ্যই আমার পেজটা বা প্রোফাইলটা ফলো দিয়ে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ একটা কন্ডিশন।